গর্দান দিয়ে দিব, তবে নবীর প্রেম ছাড়বো না, ঠিক কিনা? রক্ত বিলীন করে দিব, তবু নবীর প্রেম ছাড়বো না। ইমাম হুসাইন শিখাই দিয়ে গিয়েছেন যে বাইশ হাজার কেন, বাইশ লক্ষ যদি ইয়াজিদ ওই সময় ওই কারবালার ময়দানে থাকতো, আমি নবীজির কলিজার টুকরা, আমি ইমাম হুসাইন তারপরও মাথা নত করতাম না, ঠিক কিনা? ইমাম হুসাইন বলেছিল, একবার কেন শতবার গর্দান দিয়ে দিব, তারপর কোনো মদখুরের কাছে, সুদখুরের কাছে, ঘুষখুরের কাছে আমি মাথা নত করব না, ঠিক কিনা? ইমাম হুসাইন শিক্ষা দিয়েছেন আমাদেরকে, নুরুল ইসলাম ফারুকী গর্দান দিয়ে শিক্ষা দিয়েছেন, কোন বাতিলের কাছে, কোন মুনাফিকের কাছে, কোন দুশ্মনের রাসূলদের কাছে কোন ইমানদার মাথা নত করতে পারে না। আরো জোরে বলেন। তুমি আমারে মারবা, মেরে ফেলো, আমি মরে যাব, হাসরের ময়দানে প্রমাণ হয়ে যাবে কে ইমানদার কে বেঈমান, ঠিক কিনা?